আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? চাইনিজ খাবার তো আমরা সবাই খুব পছন্দ করি, আমি কিন্তু একটু বেশিই করি। আজকে তোমাদের খুব পছন্দের একটা চাইনিজ খাবার রান্না করে দেখাবো, আর সেটা কি জানো? সেটা হচ্ছে ম্যাকারনি। ম্যাকারনি যেমন ছোট মানুষ পছন্দ করে, বড়রাও কিন্তু আমরা অনেক বেশি পছন্দ করি। তো চলো আজকে আমি এত মজার ম্যাকারনি কত সহজে কত অল্প সময়ে করে ফেলি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে এখানে আমি মাশরুম, গাজর, রসুন কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ আর ম্যাকারনি আর হচ্ছে মাখন নিয়েছিলাম। এখন ম্যাকারনিগুলো আমি দশ মিনিট সিদ্ধ করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিব গাজর কুচি আর মাশরুম। তোমরা অন্য সবজিও দিতে পারো, কিন্তু এটা দিলেই বেশি ভালো হয় আমার কাছে। এই যে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এটা একটু ছেঁকে নিব, একটু পানি দিয়ে ধুয়ে নিব। তারপরে আমার সেকেন্ড প্রসেসিংটা কিন্তু শুরু হয়ে যাবে। আমার রাতে যখন ক্ষুধা লাগে এবং আমার বাহিরে যেতে মনে চায় না, তখন কিন্তু চটজলদি এই ম্যাকারনিটা আমি ঘরের মধ্যেই করে ফেলি। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিব বাটার এক চামচ পরিমাণ মতো। তারপরে এই যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে আমি এটা সটে করে নেব কিছুক্ষণ। এর মধ্যেই একটু পরে আমি এই ম্যাকারনিটা দিয়ে দিব। এখন ভালো করে একটু মিশিয়ে ভাজা ভাজা করে নিব হালকা করে। তোমরাও কিন্তু এভাবেই করবে, তাহলে কিন্তু একদম রেস্টুরেন্টের মতো স্বাদ পাবে। এখন আমি এখানে রামেনের যে ঝাল যে মিশ্রণটা আছে সেটা আমি দিয়ে দিব কিছু, কারণ আমি ঝাল খেতে অনেক পছন্দ করি। তোমরা এখানে ম্যাগি মশলাও দিতে পারো, এটা তোমাদের উপর ডিপেন্ড করে তোমরা কে কী দিয়ে খেতে চাও। এই ম্যাকারনিতে আমি দুই ধরনের সস অ্যাড করেছি, একটা হচ্ছে নান্দোসের সসটা, আরেকটা হচ্ছে চিলি সসটা। চিলি সসটা কিন্তু আমার অনেক পছন্দ, আর নান্দোসের সস যেহেতু একটু ঝাল বেশি, আমি একটু কম পরিমাণে দিয়েছি। আর চিলি সসটা দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ মতো। দিয়ে এখন খুব ভালো করে এটা আমি মিশিয়ে নিব কিছুক্ষণ। বাস, আমার কিন্তু আর কিছুই লাগবে না। এটা খেতে যেমন মজা, দেখতেও কিন্তু অনেক সুন্দর, অনেক কালারফুল। এখন এটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে একটু জায়গা করে নিব, এর মধ্যে একটা ডিম দিয়ে দেওয়ার জন্য। ডিমটা কিন্তু আমি আস্তই রাখবো, একদমই ভাঙবো না। তো চলো একটা ডিম ভেঙে দিই এর মধ্যে। এই যে আমি ডিম ভেঙে দিলাম। আর এর মধ্যে ম্যাগি মশলা বা রামেনের যে মশলাটা আছে ওইটা একটু হালকা পরিমাণ দিয়ে অল্প এক চিমটি লবণ দিয়ে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখো কেমন সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অসাধারণ ছিল। আমার জন্য আমি এখন প্লেটিং করে নিচ্ছি। আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে। এই নুডলসটা তৈরি করতে আমার কিন্তু মাত্র সময় লেগেছিল পনেরো মিনিট। পনেরো মিনিটে এরকম চাইনিজ খাবার হলে আর কি বাইরে যাওয়া লাগে বলো? আজকে তো সকালে অনেক বৃষ্টি ছিল, তাই আমি বাসায় এটা তৈরি করে ফেলেছি। আর বাগানের ফ্রেশ পুদিনা দিয়ে সার্ভ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।